তো হে গাইজ, আমি আর বনু রেডি। আর আমার সামনে মানে দৌড়ে দৌড়ে যাচ্ছে আমার ভাই, ও বলছে যে আমি ক্যামেরা আসবো না, তোমরা ব্লগ ভিডিও বানাও, মানে লজ্জা পায়। তো আমরা যাচ্ছি মানে ব্যাংকে, আমি ভাই আর আমাদের বনু ব্যাংকে যাচ্ছি, কিছু কাজ ছিল। তো কি কাজ মানে ব্যাংকে আবার কি জানো তো সবাই, টাকা উঠাতে যায় আর টাকা মানে জমা রাখে। তো আমরা যাচ্ছি আজকে টাকা উঠাতে। তো আমি ভাই বনু একসাথে সবাই মিলে যাচ্ছি। আর ভাই বলছে যে তোমাদের সাথে যাবো না, ও একটা মানে একটা বাইক দাদা পেয়ে গেলো ওর সাথে যাবে বলে। তো বলছে তোমরা ভিডিও বানাও, আর আমিও যাচ্ছি। তো ব্যাংকে যাওয়ার কারণ হয়েছে আমাদের ভাইয়ের জন্য একটা মোবাইল কিনতে যাবো আজকে, তো তাই তোমাদেরকে বলে দিলাম। তো প্রথমে আমরা ব্যাংকে যাই, তারপরে তোমাদের সাথে কথাবার্তা বলছি। ওখানে গিয়ে তো কথা বলতে পারবো না, তাই ভাবছি যে আগেই কথা বলে নেই আমাদের রাস্তার সামনে। আর ভাই আমরা কথা বলছি, তোমাদের সাথে কথা বলছি, আর ভাই হাসছে যে কি ব্লগ ভিডিও বানাও এগুলো নিয়ে। তো এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, কি করি কি বা না করি। কয়েকদিন ধরে দিনটা বেশ ভালো যাচ্ছে না, ওই বৃষ্টি আসছে আর ওই রোদ, মানে ঝড় বৃষ্টি। তো বিকালবেলা আজকে একটু মৌসুমটা ভালো লাগছে, তো ভাবলাম চলে যাই। মানে ভাইও বললো যে কয়েকদিন ধরে যে মোবাইল কিনবে বলে, তো মানে যে কোনো কাজে আমরা সবাই একসাথে করি। মায়েরা বললো যে তোমরা যাও, আমরা কার ঘরে যে কোনো কাজ লাগলে আমি বোনু আর সবাই আমরা একসাথে যাই। তো ভাই আগে যাচ্ছে যে ও মোবাইল কিনবে, তোমরা প্রথম ব্যাংকে যাও, তারপর আমি রাস্তার সামনে আছি। তো আমি বলছি আচ্ছা হবে, বা তাড়াহুড়া করছে যে তোমরা তাড়াতাড়ি এসে পড়ো, আর আমি কিন্তু যাচ্ছি।
গাইস, রাস্তার সামনে গিয়ে দেখি অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমি বোন ভাবলাম টোটো না করে আমরা হেঁটে হেঁটে চলে যাই। তো বিকেলবেলা হাঁটতে অনেক ভালো লাগে। তো আমরা সোজা চলে গেলাম ভালুকমারি বাজারে। তো ভাইকে তো বলে দিলাম, ভাই তো একজনের ভাইকে করে লঙ্কা চলে গেল, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ভালুক। আর যাওয়ার সময় কি হয়েছিল জানো, আমার দুইটা ভাই সাইকেল করে যাচ্ছিল, আর সাইকেল থামিয়ে আমাদের সামনে এসে দাঁড়ালো। আর আমরা হঠাৎ অবাক, বনু আমি ভাবলাম কি কী রে, তো বললো আমরা দেখি অবাক। তো বাইরে বললো দিদি তোমরা ভিডিও বানাও না। তো আমি বনুকে বললাম ওই ওরা দুজনকে চেনা চেনা লাগছে। তারপরে বললাম ও ঠিক আছে তোমরা ভিডিও বানাও। তো বললো কোথায় যাও? আমরা বলছি না ব্যাংকে। তারপরে সোজা এসে পড়লাম এই যে আমার ভালুকমারি ব্যাংকে, মানে ওটা ছিল SBI state bank. তো ওখানে এসে পড়লাম। বিকেলবেলা আসলাম, ভালোই হলো। কিন্তু ভাইয়ে দুই একবার কল করেছিল, আমাদের ফোন করেছিল যে তোমরা আসছো। তো আমরা টাকা টুকা নিয়ে সোজা চলে গেলাম লঙ্কা বাজারে। লঙ্কা বাজারে গিয়ে
তো গাইজ এত গরম লেগেছে, মাত্র বাজার থেকে এসেছি, ভাই আগে এসেছে, মানে এক্সাইটেড কিছু মোবাইল কিনে এসেছি। এই যে আমার একটা ভাইয়ের নতুন মোবাইল কিনেছি, কারণ ও দোকানে তো ভিডিও করতে পারলাম না, এত ভিড় এত ভিড় এত হুলস্থুল লেগেছিল। ভাই যেই মাত্র ভাইয়ের হাতে দিল, টাকা পয়সা লেনদেন শেষ হলো, ও তা আমরা আগে আগে মানে ও চলে এলো। তো আমি আর বোনুর পিছনে পিছনে এলাম। আমরা বাজার যেহেতু বাজারে গিয়েছি, কিছু খাওয়া দাওয়া না করলে তো হবে না, ও তো খুশির ব্যাপার, কিছু না খেয়েও চলে এলাম। আমরা তো আর না খেতে পারবো না। তো আমি বোনু কিছু খেলাম, তারপরে আস্তে আস্তে চলে এলাম। ওখানে এসে দেখি ভাই সব খুলে টুলে মানে সব দেখে নিল। তো আমরা বললাম, এসে বললাম যে আমাদেরকে ফেলে এসে কেন? তো বললো যে মোবাইল পেয়ে গেছি, তো আর তোমাদের সাথে কি করবো। তো এসে বললো আগে আগে, তাই আমরা আসলাম আর কি। আমি বললাম এত গরম লাগলো, প্রথমে এসে আমি জল খেলাম, জল খেয়ে তোমাদের সাথে কথা কথা বলছি। আর এই যে আমার ভাইয়ের নতুন একটা মোবাইল কেনা, মানে কয়েকদিন ধরে কিনবে কিনবে বলছে, তো আমরা দুজন মিলে ভাইকে মোবাইলটা কিনে দিলাম আর কি।
আচ্ছা, আর গাইস সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, আর আমাদের ঘরে তো সন্ধ্যা দিতে হবে, তো মাও আর ডাকছে, আর ঘরে হচ্ছে উরুস্তুল, ভাই একটু কুলাকুলি করলো কি মেরামতি করলো যা কিছু করার, তো আমি আসলাম কাপড় চোপড় না করে তোমাদের সাথে কথা বলছি। তারপরে সন্ধ্যার সময় জানোই তো সবার ঘরে তো উরুস্তুল লাগে, জানি না কার, কিংবা আমাদের ঘরে তো অনেক উরুস্তুল, অনেক কাজকর্ম সন্ধ্যার সময় সবকিছু, যেই সকালবেলা এই সন্ধ্যার সময় সবকিছু হয়ে যায়। তো আমার ব্লগ ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার তো অনেক ভালো লাগে। তো এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো সবাই, আর নেক্সট ভিডিও দেখার জন্য রেডি থাকো। তো আজকে যেন আমার ব্লগ ভিডিও এখানে, টাটা, বাই বাই।